Good morning. আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি বাঙালির একটা পুরনো অথেন্টিকেট রেসিপি। রেসিপিটা হচ্ছে দুধ শুক্তো। শুক্তো তো অনেক রকমের হয়, এই চাল কুমড়ো শুক্তো বা অনেক ধরনের শুক্তো আমরা খেয়ে থাকি, কিন্তু এটা হচ্ছে সব রকমের সবজি দিয়ে তৈরি বাঙালির প্রিয় দুধ শুক্তো, যেটা বিয়ে বাড়ির শুক্তো নামেও আমরা জানি। তো শীতকালটা হচ্ছে এই শুক্তো বানানোর একদম পারফেক্ট টাইম, কেন সব রকম সবজি টাটকা অ্যাভেলেবেল। তো এগুলোর জন্য কি লাগবে? রাঙালু, কাঁচকলা, মূলো, বরবটি, বেগুন, শিম, পেঁপে, সজনে ডাঁটা, আলু, এই হচ্ছে সবজি। আর বড় বড় ঝোলের বড়ি লাগবে, আদা বাটা লাগবে, আর করলা অবশ্যই লাগবে, উচ্ছে। আর মশলার মধ্যে লাগবে সর্ষে, রাঁধুনি, আদা, পোস্ত, ছোটো ছোটো এলাচ, তেজপাতা। তো প্রথমে আদাটাকে একটু বেটে রাখা হয়েছে। এরপরে আমি উচ্ছেগুলোকে ভেজে তুলে নিয়েছি। এরপর তেলের মধ্যে বড়িগুলোকে দিয়ে দেবো। ছোটো ভাজার বড়ি নয়, কিন্তু বড় যে ঝোলের বড়িগুলো হয় সেই বড়িগুলো আমি ইউজ করছি। আর সর্ষের তেল আর ঘি তো অবশ্যই লাগবে। এ দেখুন, হালকা করে বড়িগুলোকে আমি ভেজে নিচ্ছি। বড়িগুলো ভাজা অলমোস্ট হয়ে গেছে, আমি ওগুলো তুলে নিয়েছি। আর উচ্ছেটা আমি আগে একটু ভেজে রেখে দিয়েছি, আর আদাটা আমি বেটে রেখে দিয়েছি। এবার ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম, কেন যেহেতু অনেকটা পরিমাণ সবজি, তো একটু ভালো করে তেল না দিলে ভালো ভাজা হবে না, এবং একটু ভালো করে সবজিগুলো ভাজা না হলে ভালো গলবে না আর খেতেও ভালো লাগবে না। এবার একে একে লম্বা লম্বা করে কেটে রাখা সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবার আগে আলুগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, ডাঁটাটা আর পেঁপেটা কিন্তু আমি এখন দেবো না। আলু, শিম, রাঙালু, বেগুন, আপনারা যদি হাতে সময় থাকে প্রতিটা সবজি আলাদা আলাদা করে ভেজেও তুলে রাখতে পারেন, কিন্তু সময়ের অভাব থাকলে একসঙ্গে দিয়ে দিলেও কোনো অসুবিধে নেই। কাঁচকলা, বরবটি সব আমি দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে সব দিয়ে নেড়ে চেড়ে ওগুলোকে ভাজতে থাকবো। ভাজতে কিন্তু একটু টাইম লাগবে। এবারে আমি তার মধ্যে টাইম নিয়ে সর্ষেটাকে আর রাঁধুনিটাকে আলাদা আলাদা করে বেটে নিয়েছি, বেটে একসঙ্গে মিশিয়ে নিয়েছি, তাতে কোনো অসুবিধে নেই। কিন্তু রাঁধুনি সর্ষে তারপর কিন্তু বেশি কষা যাবে না, সেটা মাথায় রেখে করবেন। আর লাগবে কিছুটা দুধ, হাফ কাপ মতো দুধ, হলুদ তো লাগবে, নুন লাগবে আর চিনি লাগবে, কারণ দুধ শুক্তো একটু মিষ্টি মিষ্টি হয়। এই দেখুন, রাঁধুনি আর সর্ষেটাকে বেটে মিশিয়ে নিয়েছি, আদাটাও বেটে রেখেছি।
তেজপাতা দিয়ে সবজিগুলো দিয়ে দেওয়ার পরে তেজপাতাটার কথা আপনাদের বলতে ভুলে গেছিলাম, তেলের মধ্যে তেজপাতা দিয়ে তারপর সবজিগুলোকে দিয়ে ভাজছি আমি। সবজিগুলো বেশ খানিকটা ভাজা ভাজা হয়ে গেলে আমি আদা বাটাটা দিয়ে দিলাম। সবজিগুলো দেখবেন অনেকটা গলে এসছে, মানে ফিফটি পার্সেন্টের উপর যখন গলে গেছে তখন আদা বাটাটা দিয়ে দেওয়া হলো। আদা বাটা দিয়ে আবার আঁচটা মিডিয়ামে রেখে আমি ওটাকে কষতে থাকবো। আঁচটা কিন্তু এখন হাই করবেন না, ভাজার সময় আঁচটা একটু হাই রেখেই ভেজেছিলাম ওভেনের, কিন্তু একটু মিডিয়ামে দিয়ে দেবেন বা লো মিডিয়ামে দিলেও হবে। এবার একে একে আমি হলুদটা দিয়ে দেবো, তারপর নুন হলুদ এগুলো দিয়ে দেবো আমি আস্তে আস্তে। হলুদটা দিয়ে দিয়েছি অলরেডি, আদা বাটার হলুদ দিয়ে কষছি। এটা কিন্তু বারবার বলছি লো ফ্লেমে কষবেন, মিডিয়াম কিংবা লো, হাই করবেন না ফ্লেমটা এখন। এবার ওই গলে গেছে সবজিগুলো এখন রাঁধুনি আর সর্ষে বাটা যেটা ছিল মিক্স করা ওটা আমি দিই। সবজিগুলো কিন্তু অলরেডি গলে গেছে, ঠিক আছে, গলার আগে দেবেন না, বেশি কষলে কিন্তু সবজি তেতো হয়ে যাবে, কেন সর্ষে আছে তো, সর্ষে দিয়ে বেশি কষলে তরকারি তেতো হয়ে যাবে। গলে যাওয়ার পর দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। এবার নুনটা একটু দিয়ে দিচ্ছি। আমি সবসময় কোনো তরকারি করার সময় নুনটা একটু প্রথমে কমের দিকেই দিই, কেননা যদি কম হয় না তাহলে পরের দিকে অ্যাডজাস্ট করে নেওয়া যায়, কিন্তু বেশি হলে তো পুরোটাই গল্প হয়ে যায়। নুনে পোড়া খাবার কে মুখে দেবে বলুন। নুনটা একটু আমি কমের দিকেই রাখি, তারপর দরকার হলে আমি পরে অ্যাডজাস্ট করে নিই। অনেক সময় কি হয়, তরকারি যখন কড়াতে থাকে পরিমাণটা বেশি থাকে তখন নুনটা দিলে মনে হয় একটু কম হয়েছে, কিন্তু তরকারিটা যখন শুকিয়ে যায় রান্নার পর তখন নুনটা বেশি হয়ে যায়। নুনটা কমের দিকে রাখাই সেফ সাইড। এবার ওই ডাঁটাটা আর পেঁপেটা আমি রেখে দিয়েছিলাম, ওগুলো তো বললাম আমি ভাজিনি, ওগুলো এখন দিয়ে দেবো লাস্টে, দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা আপনারা বুঝে দেবেন পরিমাণ মতো। সবজিগুলো তো ভাজতে ভাজতে ম্যাক্সিমামটাই গলে গেছে, যাতে আর যেটুকু বাকি আছে সেটা যেন নরম হয়ে যায় সেরকমভাবে জল দেবেন। দেখুন কিছুটা জল আমি দিয়ে দিয়েছি ওর মধ্যে পরিমাণ বুঝে।
ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা দিয়ে আমি ফুটতে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে আমি চেক করব। ঢাকা দিয়ে দেওয়ার পর, জল দিয়ে দেওয়ার পর আপনি তাপটা বাড়িয়ে দিতে পারেন, বার্নারের আঁচটা মিডিয়াম টু হাই মিডিয়াম করে দিতে পারেন। এবার সবজিগুলো সব গলে এসছে, গলে এসছে না গলে গেছে, পুরোটাই গলে গেছে। এরপর আমি ওই বড়িগুলো, না বড়িগুলো না উচ্ছেগুলো আগে দেবো, কেন বড়ি এখন দিলে বড়িগুলো একদম পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। উচ্ছেগুলো আগে ভেজে রেখেছিলাম, সেটা এখন দেবো, কারণ উচ্ছে দেওয়ার পর যদি কষতাম বা ফোটাতাম তাহলে শুক্তোটা বেশি তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যখন অলমোস্ট মানে নাইনটি পার্সেন্ট হয়ে গেছে তখন আমি ভাজা শুক্তো, ভাজা উচ্ছেগুলো সরি বাছা উচ্ছেগুলো আমি দিয়ে দিয়েছি। এবার একটু চিনি দিচ্ছি, চিনিটা লাস্টে দেবো, কেননা চিনি আগে দিলে সবজি গলতে অসুবিধা হবে। এখন যেহেতু এটা গলে গেছে তো আমি এখন চিনি দিয়ে দিলাম। দুধ শুক্তো কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, তো সেই অনুপাতে চিনিটা দেবেন। এবার যে দুধটা রেখেছিলাম হাফ কাপ দুধ, মানে বড় কাপের হাফ কাপ, সেই দুধটা আমি মিশিয়ে দিলাম। এবার একটা পোস্ত বেটে রেখেছিলাম, আপনারা একটু নারকোলও বেটে রাখতে পারেন, নারকোলের দুধ সেটাও দিতে পারেন, না দিলেও অসুবিধে নেই। আমার কাছে এই মুহূর্তে নারকেল অ্যাভেলেবেল ছিল না, তো আমি সেটা স্কিপ করেছি। পোস্ত বাটাটা দিলাম। পোস্ত বাটাটা দিলে না শুক্তোটা একটু গাঢ় গাঢ় ভাবটা আসে আর টেস্টটাও ভালো হয়। এবারে পাঁচ ফোড়ন আমি দুটো এলাচ, পাঁচ ফোড়ন একটু সর্ষে অল্প করে ভেজে হালকা খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই যে গুঁড়োটা আমি এখন ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। কিন্তু এই সময় আমি গ্যাসের বার্নারটা কিন্তু অফ করে দিয়েছি। বড়ি আর ওই মশলাটা আমি ছড়িয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। বার্নারটা কিন্তু আমি অফ করে রেখেছি এখন। এবার একটু বেশি পরিমাণে ঘি, গাওয়া ঘি, গাওয়া ঘি দিলাম। আঁচটা খুবই কমে এখন আবার চালিয়েছিলাম, দিয়ে একদম কম আছে, কেন মশলাটা দেওয়ার সময় নিভিয়ে দিয়েছিলাম, তারপর একটু আঁচটা দিয়েছিলাম।
তারপর ঢাকা দিয়ে দিলাম সিম করে। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে দেখুন নাবিয়ে নিয়েছি। এবার নাবানোর পর আপনার মনে হতে পারে যে হয়তো একটু ঝোলটা একটু গাঢ় হতো, কিন্তু কিছুক্ষণ পরে এই বড়ি আর সবজি না ঝোলটা টেনে নেবে, তখন একদম গাঢ় হয়ে যাবে।